আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইজানেরা, আজকে আপনাদেরকে জানাবো এই কাঁচা ঘাস গরুর জন্য কেন এত বেশি জরুরি, কাঁচা ঘাস খাওয়াইলে কি উপকার হবে এবং না খাওয়াইলে কি ক্ষতি হবে। আজকে আপনাদেরকে একদম পিওর কয়েকটা কথা বলবো। এরকম জরুরি এটা আমি আরো অন্য কয়েকটা ভিডিওতে বলেছিলাম, কিন্তু আজকে ডিটেলি আপনাদেরকে বলতেছি, একদম মাথায় ঢুকায় আনেন। প্রিয় ভাইজানেরা, ঘাসে আছে ফাইবার। ফাইবার গরুর হজম প্রক্রিয়াকে অত্যন্ত ভালো রাখে। গরুর হজম প্রক্রিয়া যদি সঠিক না হয় সেই ক্ষেত্রে গরুর স্বাস্থ্য হবে না এবং গরুর দুধ উৎপাদন কমে যাবে। গরুর হজম প্রক্রিয়া যদি সঠিক না হয় সেই ক্ষেত্রে গরুর পেটে গ্যাস হবে, এটা 100% নিশ্চিত। যখন আপনারা কাঁচা ঘাস গরুকে খাওয়াবেন, যেহেতু কাঁচা ঘাসে প্রচুর পরিমাণ ফাইবার আছে, সেই ক্ষেত্রে গরুর এই যে গ্যাস হওয়ার সম্ভাবনাটা, এই সম্ভাবনাটা কমে যায়, গরুর দুধ উৎপাদন বৃদ্ধি পায় এবং মোটা তাজাকরণ ষাঁড় গরুর স্বাস্থ্য ভালো হয়। এখন অনেকেই বারবারই বিভিন্ন ভিডিওতে বলে থাকে যে কাঁচা ঘাস মোটা তাজাকরণের ক্ষেত্রে দরকার নাই। এই কথাটা 100% সম্পূর্ণরূপে ভুল। ওই ব্যক্তিদের, যে ব্যক্তিরা বলে কাঁচা ঘাস মোটা তাজাকরণের দরকার নাই, আমি অনুরোধ করব আপনারা আপনাদের শব্দ চয়ন কিংবা আপনাদের কথা বলার ধরনটা একটু পরিবর্তন করেন ভাইজান। কারণ আপনাদেরকে অনেকেই ফলো করে, আপনাদের একটা কথাতে কিংবা একটা ভুল বার্তাতে অনেকেরই ক্ষতি হয়ে যাবে। কিরকম ক্ষতি হয়ে যাবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সবাই জানেন কাঁচা ঘাসের মধ্যে কি আছে, প্রোটিন আছে। তো প্রোটিন যদি কাঁচা ঘাসে থাকে, আপনি গমের ভুসি খাওয়াচ্ছেন কিসের জন্য? প্রোটিনের জন্য। আপনি ভুট্টা খাওয়াচ্ছেন কিসের জন্য? প্রোটিনের জন্য। অনেকেই তো গরুকে মুরগির পোলট্রি ফিড খাওয়াচ্ছেন, ওইখানে কি আছে? উচ্চ প্রোটিন আছে। কাঁচা ঘাসেও প্রোটিন আছে। কাঁচা ঘাসে প্রোটিন 14% থেকে 24% পর্যন্ত কাঁচা ঘাসে প্রোটিন পাওয়া যায়। এখন যিনাদের কাঁচা ঘাসের জমি নাই, যিনারা কাঁচা ঘাস চাষ করে না, ওনারা ইউটিউবে যিনারা ভিডিও তৈরি করে, ওনারা বারবারই বলে থাকে কাঁচা ঘাসের দরকার নাই। শব্দটা ওইভাবে না বলে আপনারা বলেন মোটা তাজা করতে হইলে কাঁচা ঘাসটা না হইলেও চলে, কাঁচা ঘাস ছাড়া আমরা গরু মোটা তাজা করতেছি, কাঁচা ঘাসের দরকার নাই, এই শব্দটা বলা যাবে না। আপনি দানাদার খাওয়াইতেছেন, হিউজ পরিমাণে দানাদার খাওয়াইতেছেন, মাস শেষে আপনার লাভ হচ্ছে এতটুকু। যদি আপনি কাঁচা ঘাস পাশাপাশি রাখেন, কাঁচা ঘাসে একদম খরচ নাই বললেই চলে, কাঁচা ঘাসে একদম খরচ নাই বললেই চলে। এটা আপনারাও জানেন, আমিও জানি। যখন আপনি দানাদার খাবারের পাশাপাশি আলাদা করে কাঁচা ঘাস দিবেন, সেই কাঁচা ঘাসে যেহেতু প্রোটিন আছে, সেই প্রোটিনটা গরুর শরীরে ঢুকবে না। যেই ব্যক্তি দানাদার খাবার দিয়ে শুধু গরু মোটা তাজা করতেছে, যেই ব্যক্তি দানাদার খাবার দিয়ে গাভী লালন পালন করতেছে, আপনি যদি পাশাপাশি কাঁচা ঘাসটা যদি বেশি দেন, তাহলে আপনার গরুটা আরো সুস্থ থাকবে না, আপনার গরুটা আরো সবল থাকবে না, আপনার গরুটা আরো ভালো থাকবে না, কিংবা আপনার দানাদার খাবার যে খাবারটা কিনে খাওয়াচ্ছেন সেই খাবারটা পরিমাণে যদি কম দেন, তাহলে এই যে ঘাসের মধ্যে প্রোটিন আছে, এই প্রোটিনটা যখন আপনি আপনার গরু খাবে, এই যে ঘাসের মধ্যে প্রোটিন আছে, এই প্রোটিনটা যখন আপনার গরু খাবে, তাহলে আপনার দানাদার খাবারের খরচটা কমে যাবে না? তাহলে আপনারা কেন কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু ভাইজানেরা আছেন ভুল পরামর্শ দেন যে কাঁচা ঘাস দরকার নাই। ভাই, উনি যদি কাঁচা ঘাস করে আপনার সমস্যা কি? আপনার কোনো সমস্যা আছে? অবশ্যই আপনার সমস্যা নাই। আপনি কি জেলাসি ফিল করেন? আপনার কাঁচা ঘাসের জমি নাই, আপনি কাঁচা ঘাস করেন না, তাই বলে কি আরেকজন কাঁচা ঘাস করবে না? এখানে আপনি বাধা দেওয়ার কে? এখানে আপনি ওই বিষয়টাকে প্রমোট না করার কে? আপনি একজন পাবলিক ফিগার, আপনাকে অবশ্যই সঠিক বিষয়টা সঠিকভাবে বলতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কাঁচা ঘাসে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মানে কাঁচা ঘাস যে গরু বেশি পরিমাণে খাবে সেই গরুর সহজে রোগ হবে না। এখন আপনারাই খেয়াল করে দেখবেন, যিনাদের খামার আছে, খামার বেঁচে যিনারা গরু লালন পালন করে, যিনাদের কাঁচা ঘাসের জমি আছে, খেয়াল করে দেখবেন ওনাদের গরু এত সহজে অসুস্থ হয় না। কেন অসুস্থ হয় না? কাঁচা ঘাসে যে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, সেই অ্যান্টিঅক্সিডেন্ট গরুকে রোগ হইতে বাধাগ্রস্ত করে। এখন যিনাদের কাঁচা ঘাসের জমি নাই, ওনারা তো এই অ্যান্টিঅক্সিডেন্ট আলাদা করে পাচ্ছেন না, ওনাদের ডাক্তার বাবদ আলাদা করে খরচ করতে হবে। এই যে কাঁচা ঘাসের সুবিধাটা আমি নিচ্ছি, মাঝখানে 5-6 মাস আমার কাঁচা ঘাসের জমি ছিল না। বিশেষ করে নেপিয়ার এবং জারা ঘাসগুলা, এইগুলা বছরের মধ্যে 12 থেকে 14 মাস ভালো হয়, বাকি 8 থেকে 10 মাস এত ভালো ফলন হয় না। এই মাঝখানে 8 থেকে 10 মাস আমার কাঁচা ঘাসের জমি ছিল না, আবার আমি পুনরায় কাঁচা ঘাসের জমি শুরু করে দিছি। এদিকে আমি কাটাই শেষ করতে পারলাম না, এদিকে আবার ঘাসও বড় হয়ে যাচ্ছে। যদি আপনাদের জমিটা ভালো থাকে সেক্ষেত্রে কাঁচা ঘাসের এই টাইমে এই মুহূর্তে কোনো রকম ঘাটতি হওয়ার কথা না। একদম ভুল কথা যিনারা বলে থাকেন কাঁচা ঘাস খাওয়ার পরে গরু পাতলা পায়খানা করে, এই কথাটা সম্পূর্ণরূপে ভুল। চাষ করা যে কাঁচা ঘাসগুলো আছে, এই যে জারা ওয়ান, নেপিয়ার পাকচং কিংবা ইন্দোনেশিয়ান স্মার্ট, এই ঘাসগুলা পরিপক্ক অবস্থায় যদি আপনারা আপনাদের গরুকে খাওয়ান, তাহলে গরুর ঘাসের জন্য পাতলা পায়খানা হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই। হ্যাঁ, যদি কাঁচা ঘাস পরিমাণের তুলনায় বেশি খাওয়াইলে একটু পায়খানাটা নরম হইতে পারে, এতটুকুই, কিন্তু পাতলা পায়খানা হবে না। অনেকেই ভুল অজুহাত দিয়ে থাকে, অনেকেই ভুল বার্তা দিয়ে থাকে যে আমি আগে কাঁচা ঘাস করেছিলাম, কাঁচা ঘাস করার পরে কাঁচা ঘাস যখন খাওয়াচ্ছিলাম তখন গরু পাতলা পায়খানা করতো, পাতলা পায়খানা করে আমার গরুর স্বাস্থ্য হইতো না। এটা 100%, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে ডাহা মিথ্যা কথা। আমাদের গ্রামের ভাষায় বলে ডাহা মিথ্যা কথা, একদম ডাহা মিথ্যা কথা ওই ব্যক্তি আপনাদেরকে বলছে। কাঁচা ঘাসের ক্ষেত্রে একটু আগে যেটা বলেছিলাম, কাঁচা ঘাসে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেহেতু কাঁচা ঘাসে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেই ক্ষেত্রে অ্যান্টিঅক্সিডেন্ট যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, তাহলে তো পাতলা পায়খানা করার কোনো অপশনই নাই।
প্রিয় ভাইজানেরা, এইখানে আমার 30% জমি আছে কাঁচা ঘাসের। এই যে ওই পাশ থেকে কাটা শুরু করছিলাম, বলছিলাম 6 থেকে 7 দিন হয়েছে। এই যে এইখানে নতুন করে আবার লাগানো হয়েছে। ওই পাশে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানে যে গাছটা করা হয়েছে এটা হলো ইন্দোনেশিয়ান স্মার্ট। এই ইন্দোনেশিয়ান স্মার্টটার ফলন দেখতেছি খুবই ভালো। এটার প্রথমবার লাগাইছি, এই পর্যন্ত একবারও কাটা হয় নাই। দেখেন একটা করে কাটিং লাগাইছিলাম, দেখেন অনেক বড় থুপ হয়ে গেছে। এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্টটার ফলনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমি একদম সন্তুষ্ট। যেই ভাইজান আমাকে ইন্দোনেশিয়ান স্মার্টের কাটিংটা দিয়েছেন, উনি একদম বিনামূল্যে আমাকে দিয়েছিলেন। উনি আমার একজন সাবস্ক্রাইবার, ওনার নাম হলো মারফত আলী ভাইজান। মারফত আলী ভাইজান, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, আপনাকে সবার সামনে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আপনার প্রতি, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। আমি ফার্স্ট টাইম আগে যে গাছ চাষ করছিলাম সেই গাছটা ছিল নেপিয়ার। নেপিয়ারটা করেছিলাম লাস্ট 2 বছর পূর্বে। আমি জারা 1 এটাও চাষ করেছিলাম, কিন্তু এই যে বলতেছিলাম ফার্স্ট টাইম আমি ইন্দোনেশিয়ান স্মার্টটা লাগাইছি, ফলন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। কিন্তু খুবই দুঃখজনক বিষয় হলো এই ঘাসগুলোতে প্রচুর পরিমাণ পোকার আক্রমণ। এই প্রচুর পরিমাণ পোকার আক্রমণটা কেন? যেই ভাইজানেরা ইন্দোনেশিয়ান স্মার্ট চাষ করেন ওনারা আমাকে একটু জানাবেন এই পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি কি করতে পারি এবং কোন পদ্ধতি অবলম্বন করতে পারি। আর যদি আমার শ্রদ্ধেয় মারফত আলী ভাই, যিনি আমাকে কাটিংটা দিয়েছেন একদম বিনামূল্যে, উনি যদি ভিডিওটা দেখেন, আপনিও আমাকে একটা পরামর্শ দিবেন যাতে এই ঘাস থেকে আমি পোকাগুলা দূর করতে পারি। ঘাসের ফলন অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো, শুধুমাত্র পোকাটা যদি সইরা যায় তাহলেই পারফেক্ট। প্রিয় ভাইজানেরা, যেই কথাটা বলতেছিলাম, 100 কেজি ওজনের গরুর জন্য 1200 গ্রাম দানাদার খাবার দিতে হবে। এটা অনেকেই জানেন, এটা অনেকেই জানেন। এই হিসাবটা ওইভাবেই তৈরি করা হয়েছে, গরুকে যতটুকু দানাদার খাবার দিবেন তার সাথে 3 গুণ বেশি কাঁচা ঘাস দিবেন। মানে গরুকে যদি 3 কেজি দানাদার দেন তাহলে গরুকে 9 কেজি কাঁচা ঘাস দিবেন। এখন আপনি যদি 9 কেজি কাঁচা ঘাস না দেন গরুকে, তাহলে আপনাকে অবশ্যই 3 কেজি দানাদার যদি আপনি গরুকে দেন, আপনার গরুর স্বাস্থ্য হবে না, হবে না, হবে না, আপনার গরুর দুধ উৎপাদন হবে না, হবে না, হবেই না। এটাই 100% সঠিক। তাহলে আপনি দুধ উৎপাদন কিভাবে বাড়াবেন, আপনার গরুর স্বাস্থ্য বৃদ্ধি কিভাবে করবেন, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দানাদার খাবারটা বেশি দিতে হবে। দানাদার খাবারটা বেশি দিলে কি হবে, খরচটা বাইরে যাবে। যখন খরচটা বাইরে যাবে তখন কি হবে, তখন লাভটা কমে আসবে। এখন আপনি যদি লাভ করতে চান তাহলে অবশ্যই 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 অন্যের কথা কান না দিয়ে, এই যে 2-3 দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম এক শেলের লেজ কাটা, তাই সে পরামর্শ দিচ্ছে অন্য শেলদেরকে তোমরাও লেজ কেটে ফেলো। ওই সব ব্যক্তির আর কথা শুনে যদি কাঁচা ঘাস না করেন কিংবা কাঁচা ঘাস না খাওয়ান, এটা আপনাদের ব্যর্থতা। আর সবচেয়ে বড় ব্যর্থতা কি জানেন, কাঁচা ঘাস আপনি করেনও না, আপনি আবার অন্যদের কমেন্টে, অন্যদের ভিডিওতে কমেন্ট করেন যে কাঁচা ঘাসের দরকার নাই মোটা তাজার ক্ষেত্রে। প্রিয় খামারি ভাইজানেরা, আশা করি এই ভিডিওতে আপনারা কাঁচা ঘাসের গুরুত্বটা এবং কাঁচা ঘাস কতটুকু পরিমাণে খাওয়াইতে হবে এবং কয়েকটা ভুল ধারণা আছে, সেই ভুল ধারণা থেকে আশা করি আপনারা বাহির হইতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন। সঠিক পরামর্শের জন্য আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।